এই যে দেখতে পাচ্ছেন কুরিয়ারের জন্য গাছগুলো রেডি হচ্ছে, কিছু গাছ অলরেডি রেডি হয়ে গেছে। দেখেন আমরা খুবই চমৎকার প্যাকেটিং করে দিই যাতে কুরিয়ারে গাছগুলো নষ্ট না হয়। বৃষ্টি প্যাকেটিং করা অবস্থায় বৃষ্টি চলে আসছিল, এই জন্য গাছগুলো বারান্দায় উঠানো হয়েছে, কারণ বৃষ্টিতে জিও ব্যাগগুলা ভিজে গেলে গোড়া নরম হয়ে গেলে এগুলো আর পাঠানো যাইত না আজকে। এই জন্য বৃষ্টি আসার আগ মুহূর্তে এই গাছগুলো বারান্দায় তুলে, এই দেখেন এটা হলো ফলসহ পেয়ারা গাছ, গাছ ভর্তি কিন্তু পেয়ারা আছে, গোল্ডেন এইট এবং থাই মাধবী পেয়ারা। এই এগুলো সব ছাদ বাগানের জন্য জিও ব্যাগে সেট আপ করা গাছগুলো আজকে প্যাকেটিং করতেছি। দেখেন এই যে লেবু, এটা হলো সিডলেস চায়না থ্রি লেবু। দেখেন কি পরিমাণ ফল ধরে আছে, ফল এবং ফুল। এই যে দেখেন ফুল, দেখেন এই যে ফুল, এবং প্রচুর পরিমাণে ফুল কিন্তু আরো ভিতরে আছে। এই যে দেখেন ভিতরের দিকে প্রচুর পরিমাণে ফুল আছে, ছোট মাঝারি বারো মাসি সিডলেস চায়না থ্রি। এই যে দেখেন বড় ফল, আবার এই যে ছোট ফল, এই যে পাশেই ফুল, এই যেগুলা পেয়ারা গাছ প্যাকেটিং চলছে, আরও প্যাকেটিং হবে। এই যে আবার কেউ যদি ছোট সাইজের পেয়ারা গাছ নিতে চান, ওগুলি তো জিও ব্যাগ সেট আপ দেখালাম, এগুলো হলো বস্তা সেট আপ। এই যেগুলো হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা গাছ ভর্তি কিন্তু ফল আছে। আর এই যে পাশেরগুলো হলো থাই মাধবী পেয়ারা, অথেন্টিক জাত হবে। দেখেন ফল আছে, অনেকগুলো করে ফল আছে গাছ, প্রত্যেকটা গাছে। এই দেখেন বারো মাসি জাত, সব বারো মাসি জাত। এটা হলো যে ভিতরে গোলাপি হয় যেটা, আমরা কিন্তু যে আমাদের নিজস্ব একদম ট্যাগ লাগায় দিই, জাতের নাম লিখে নিজস্ব ট্যাগ লাগায় দেওয়া আছে। বস্তায় সেট আপ করা এই টাইপের পেয়ারা গাছ। তারপরে এই যে এখানে আছে একটা সফেদা গাছ, এই গাছটি যাবে হচ্ছে যশোর মনিরামপুর। এটার ভিতরে সাঁইত্রিশ আটত্রিশটার মতো, পঞ্চাশটার মতো ফল আছে আর কি, চল্লিশ পঞ্চাশটা। এটাও প্যাকেটিং হবে। আম গাছগুলো যে এরকম দেখেন কি চমৎকার টাইপের আম গাছ। এগুলি হচ্ছে ছাদ বাগানের জন্য রেডি সেট আপ করা গাছ, অর্থাৎ এগুলি আপনার আর কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনি নিয়ে যেয়ে ছাদে বসিয়ে রাখবেন। একটা চায়না থ্রি লিচু গাছ, এই এই গাছটিতে ফল ছিল, সামনের সিজনে ভরপুর ফল পাবেন। জলপাই গাছ থেকে ছিঁড়ে পড়ে গেছে একটা ঝোপা, এরকম অনেকগুলো করে ফল আছে। এটা হলো থাইল্যান্ডের।